ওম সাই রাম। এই আমাদের দেশ ভারত, এদেশের এই পবিত্র ভূমিতেই যুগে যুগে জন্ম নিয়েছেন বহু ঋষি মুনি মহাত্মা। তারা আমাদের শুনিয়েছেন অমৃতবাণী। আজ সেই অমৃতের সন্ধানেই আমার এই যাত্রা। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নালকো টাউনশিপে। এই নালকো টাউনশিপ ওড়িশার দামনজোড়িতে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো নালকো টাউনশিপের সাই মন্দিরটি। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি চলে গেছে নালকো টাউনশিপের স্টেডিয়ামের দিকে। আজকের আয়োজনে থাকছে সাই মন্দিরের সঙ্গে সঙ্গে নালকো টাউনশিপের আরও কয়েকটি দ্রষ্টব্য স্থান। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই আমরা, দেখা যাক সামনে কি আছে। হ্যাঁ, পায়ে পায়ে এবার আমরা চলে এসেছি স্টেডিয়ামের কাছে। এটিই হলো নালকো টাউনশিপের স্টেডিয়াম। বছরের বিভিন্ন সময় এখানে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন হয়। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে এখানকার মানুষেরা এখানে একত্রিত হয়ে থাকেন। নালকো টাউনশিপে খুব বড় করে জাঁকজমক সহকারে দশেরা উৎসব পালন হয়ে থাকে। রাবণ দহনে একত্রিত হন এখানকার সকল মানুষেরা। এদিকটাতে চলে গেছে সাই মন্দিরের রাস্তা। সাই মন্দির ছাড়াও এখানে আরও কিছু দ্রষ্টব্য স্থান রয়েছে। রয়েছে রোজ পার্ক। সামনেই দেখতে পাচ্ছেন সাই মন্দিরটি, অপূর্ব সুন্দর এই সাই মন্দির। এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখুন কত সুন্দর। কাছে দূরে নীল পাহাড়, সবুজ বনানী, তারই মাঝে এই সাই মন্দিরটি অবস্থিত। শহরের কোলাহল মুক্ত সবুজের ছায়ামাখা এমন শান্ত নিরিবিলি পরিবেশে এলে মনটা সত্যিই অন্যরকম হয়ে যায়। চলুন এবার আমরা পায়ে পায়ে প্রবেশ করি সাই মন্দিরের ভেতরে। শিরডি সাই বাবার মতো একজন মহাত্মার শরণ নিলে জীবন ধন্য হয়ে যায়। তার নিজের জীবনও ছিল রহস্যে মোড়া। ধর্মের রক্ষা এবং জগতের মঙ্গলের জন্য বহু মহামানব এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। সাই বাবাও ছিলেন ঠিক তেমনই একজন মহামানব। তার জন্ম এবং ছেলেবেলার কথা খুব কমই জানা যায়। তিনি নিজেও এ বিষয়ে বিশেষ কিছু বলে যাননি। তবু লোকমুখে যেটুকু জানা গিয়েছে সেটুকুই সংক্ষেপে এখানে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সাই বাবার জন্ম এক ব্রাহ্মণ পরিবারে। তার যখন 5 বছর বয়স তখন তাকে একজন ফকিরের হাতে তুলে দেওয়া হয়েছিল।
তিনি শিরডিতে যেয়ে উপস্থিত হন মাত্র 16 বছর বয়সে। সাই বাবা বলতেন, সবার মালিক এক। তার এই উদার মনোভাবের কারণে বহু ভক্ত তার শরণ নেন। শিরডিতে সাই বাবার মন্দির প্রতিষ্ঠিত হয়। সে মন্দির আজ খুবই প্রসিদ্ধ। সাই বাবার সমাধি দর্শনের জন্য প্রতি বছর হাজার হাজার ভক্ত একত্রিত হয়ে থাকেন। দেখুন এই মন্দিরটি কত সুন্দর, কত শান্ত এখানকার পরিবেশ। এই মন্দিরে এলে আপনাদের ভালো লাগবেই। এখন আমি নতমস্তকে সাই বাবার সামনে বসে কিছুক্ষণ প্রার্থনা করব। 1918 সালের 15ই অক্টোবর সাই বাবা অমৃতলোকে যাত্রা করেন, কিন্তু এমন মহামানবের মৃত্যু হতে পারে না, তাই তিনি আজও আছেন আমাদেরই মাঝে। আমরা জানি নিম গাছের পাতা তেতো, কিন্তু সাই বাবা যে নিম গাছের তলায় বসে ভক্তদের ভক্তি কথা শোনাতেন, সে নিম গাছের পাতা একদমই তেতো নয়। সাই বাবার হাতে প্রজ্বলিত অগ্নিশিখা এখনও বর্তমান। হ্যাঁ, সাই মন্দিরের বাইরে চলে এসেছি এবার। কাছেই রয়েছে রোজ পার্ক। চলুন রোজ পার্কের দিকে এবার আমরা এগিয়ে যাই। এই হলো রোজ পার্ক। বিশেষ কোনো কারণে আজ রোজ পার্কটি বন্ধ রয়েছে, তাই ভেতরে যাওয়া গেল না। বাইরের থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রোজ পার্কটিকে। দেখুন কত সুন্দর এই রোজ পার্কটি। এখন কিন্তু ফেরার পালা। সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই ফিরে যাব নিত্যদিনের ব্যস্ত জীবনে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।